আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের যাদের আয়কর, গোয়েন্দা এবং তদন্ত ইউনিট, পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড সহ যে কোনো বাহিনীর লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp-এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
Cantonment Public School and College, Jehanabad সেনানিবাস, খুলনা। নিয়োগ বিজ্ঞপ্তি। Cantonment Public School and College, Jehanabad সেনানিবাসে নিম্নবর্তী পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিস সহকারী কাম হিসাব সহকারী, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষা বোর্ড হতে এইচএসসি পাস এবং সেটা কিন্তু ব্যবসায় শিক্ষা অর্থাৎ কমার্স থেকে উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার টাইপিং এ দক্ষতা থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে সেটা কিন্তু ব্যবসায় শিক্ষা অর্থাৎ কমার্স গ্রুপ থেকে উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি কিন্তু আপনাদের কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে, অর্থাৎ আপনাদের কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। এরপরে হলো বয়স। বয়স সর্বোচ্চ 35 বছর। তবে সমপদে ইন্ডেক্সধারী প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য, অর্থাৎ যারা পূর্বে ওই প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়স বেশি হলেও তারা আবেদন করতে পারবেন। বেতন বিধি মোতাবেক অর্থাৎ এমপিওভুক্ত, এটা কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনাদেরকে সরকারি বিধি মোতাবেক সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। যেহেতু এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনারা সরকারি সকল সুযোগ সুবিধা পাবেন। এখন আমরা আবেদনের নিয়মটা দেখে নিব। আগ্রহী প্রার্থীগণ স্বহস্তে লিখিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি এবং সদ্যতোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র এবং যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে অধ্যক্ষ cantonment public school and college Jehanabad সেনানিবাসের নামে অফেরতযোগ্য 500 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সংযুক্ত করে আগামী জুন 2024 তারিখের মধ্যে পৌঁছতে হবে। আবেদনপত্রে খামের উপর অবশ্যই পদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যে কাজটা করবেন, একটা আবেদন ফর্ম পূরণ করবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু হাতে লিখতে পারেন সাদা কাগজে, অথবা সরকারি চাকরির যে একটা আবেদন ফর্ম আছে, ভিডিও শেষে আমি ফর্মটা আপনাদেরকে দেখাবো, সেই ফর্মটা পূরণ করে আপনারা কিন্তু আবেদনপত্র জমা দিতে পারেন। পাশাপাশি আপনাদেরকে এখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে এগুলো কিন্তু দিতে হবে, যেমন আপনার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, যদি অভিজ্ঞতা সনদ থাকে অভিজ্ঞতা সনদ এবং ছবি, এগুলো মূলত আপনাদেরকে সত্যায়িত করে পরে আপনাদের আবেদনপত্র প্রেরণ করতে হবে। এবং আপনারা যখন আবেদনপত্র প্রেরণ করবেন, খামের উপর অবশ্যই পদের নাম, আপনার মোবাইল নাম্বার ইত্যাদি কিন্তু উল্লেখ করতে হবে।
তো এখন আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো। এটার পূর্বে একটা কথা বলবো, সেটা হলো আপনাদের কিন্তু আবেদনপত্র জমা যখন দিবেন তখন কিন্তু 500 টাকা পে অর্ডার করতে হবে। পে অর্ডারটা কিন্তু অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল জাহানাবাদ সেনানিবাস এই ঠিকানা করতে হবে এবং আপনাদের আবেদনপত্র কিন্তু এই ঠিকানা প্রেরণ করতে হবে। এবং আবেদনপত্র জুন মাসের কত তারিখের মধ্যে প্রেরণ করতে হবে সেটা কিন্তু এখানে বলে দেয়নি। সেজন্য আপনারা চেষ্টা করবেন খুব দ্রুত আবেদনপত্রটা প্রেরণ করার জন্য, যাতে আপনাদের আবেদনপত্র প্রেরণ করতে দেরি না হয়। তো এখন আমি আপনাদের আবেদন ফর্মটা দেখাবো যে কিভাবে আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন। আপনারা চাইলে কিন্তু সাদা কাগজে আবেদন করতে পারেন অথবা এই ফর্মটা পূরণ করতে পারেন। এবং এই ফর্মটা কিন্তু আপনাদেরকে স্বহস্তে অর্থাৎ হাতে পূরণ করতে হবে। ভুল করে কেউ কম্পিউটার দিয়ে পূরণ করবেন না, তাহলে কিন্তু আবেদন বাতিল হওয়ার সম্ভাবনা আছে। এখানে যে তথ্যগুলো যারা চেয়েছে, পদের নাম, বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখ, এটা কিন্তু সার্কুলারে উল্লেখ নেই, সেক্ষেত্রে এটা দেওয়ার প্রয়োজন নেই। প্রার্থীর নাম, পিতামাতার নাম, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, এরপর হলো আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো উল্লেখ করবেন, মোবাইল নাম্বার দিবেন, আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য পূরণ করবেন। এরপর হলো এখানে আপনি যে ব্যাংকের মাধ্যমে পে অর্ডার করবেন সেই ব্যাংকের নাম এবং পে অর্ডার নাম্বারটা উল্লেখ করবেন। এরপরে স্বাক্ষর এবং তারিখ দিয়ে আপনার আবেদনপত্রটি পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন। কারণ কিভাবে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে অর্থাৎ কোন মাধ্যমে সেটা কিন্তু সার্কুলারে উল্লেখ নেই। সেক্ষেত্রে আপনারা পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি যে কোনো মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।